এই সেনগাঁও গ্রাম নিয়ে আমি ভিডিও করতেছি, কেমন লাগতেছে? ভালো লাগতেছে না? হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে দাদা। আপনি দেখুন এই যে সেনগাঁও গ্রামের এই যে এই সাইডটা হইলো আপনার এই যে সুয়াপাড়া গ্রাম, এই যে সুয়াপাড়া গ্রাম এই সাইডটা, আর এদিকে চলে যায় আপনার সেনগাঁর দিকে। তো আমি আমার ভিডিওর মাধ্যমে আজকে আপনাদের সেনগাঁও গ্রাম পুরা গ্রামটা দেখাবো। এই যে এখানে একটি চায়ের দোকান আছে, দেখুন এই যে চায়ের দোকান আছে, হয়তো আপনাদের পরিচিত কাকা হইতে পারে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? জি আলহামদুলিল্লাহ। কাকা আপনাদের এই গ্রামটার নাম কি সুয়াপাড়া গ্রাম না? এটা হলো সেনগাঁও না? এটা এটা সেনগাঁও না? তো আপনার প্রবাসী কেউ থাকেনি? কে থাকে? আপনার ছেলে থাকে নাকি? তো যদি ফান ভিডিওটা ফান, এই যে আপনার আব্বু আমার ভিডিওর মাধ্যমে আসছিল, হয়তো দেখতে পারবেন। আর এই যে আমাদের আরেকটা কাকা আছে, কাকা চায়ের দোকান। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো আমি আপনাদের গ্রাম নিয়ে ভিডিও করতেছি, কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
ভালো লাগে
ভালো লাগে না? এটা প্রবাসীরা দেখবে, এই জন্য ভিডিওটা করতেছি। আপনি কত বছর ধরে এখানে ব্যবসা করেন কাকা?
না, দুই হাজার চারে দিছি।
দুই হাজার চারে না? অনেক বছর ধরে করতেছেন। কেমন চলে আপনার ব্যবসা?
চলে মোটামুটি।
মোটামুটি না? আচ্ছা ঠিক আছে, ওকে ধন্যবাদ। হ্যাঁ তো কাকা আমি আপনাদের গ্রামটা একটু দেখাই, আমার প্রবাসী যারা আমার ফ্রেন্ডস ফলোয়ার যারা আমাকে ফলো করে, হ্যাঁ তাদেরকে আমি দেখাবো আপনাদের গ্রামটা। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ কাকা। আচ্ছা থাকে কোন সমস্যা নেই। সৌদি আরবে তো আপনার ছেলের উদ্দেশ্যে কিছু বলেন, দেখবে আজকে ভিডিওটা পেয়ে যাবে। আপনার ছেলের উদ্দেশ্যে কিছু বলেন, আপনি বলেন, আপনার ছেলে ভিডিওটা দেখবে কেমন লাগবে বলেন, সমস্যা নাই।
সাইফুল,
জি বলেন বলেন বাবা।
আমি তোমার আব্বু,
জি
ভালো থাইকো, হ্যাঁ ঠিক মতো কাজকর্ম করবো।
আচ্ছা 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 ওকে ধন্যবাদ কাকা। আচ্ছা তো আমি এখন সামনের দিকে যাচ্ছি। কাকা এই রোডটা যাইলে তো সেনগাঁও গেলাম না? হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। কাকা আসসালামু আলাইকুম, আপনাদের বাসা কোনটা? সামনে না? আচ্ছা, খালের এই সাইডটা হইলো কি, এই সাইডটা হলো সোয়াপাড়া, আর এই সাইডটা হলো সেনগাঁও না? তাহলে আমি আজকে সেনগাঁও গ্রাম নিয়ে ভিডিও করতেছি, সেনগাঁও দেখাই।
আছে মনে হয়। ভাই আপনাকে কি এই গ্রামে না?
জি,
এ এটা কি সেনগাঁও গ্রামে নাকি?
এটা সুয়াপাড়া সেনগাঁও পাশে।
এটা কি সুয়াপাড়া? আর সেনগাঁও কি ওই সাইডে না?
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বজলু।
মোহাম্মদ বজলু না?
বজলু।
আপনি কি অসুস্থ না?
অসুস্থ দুই বছর।
আচ্ছা, আমি আসছিলাম আপনাদের গ্রামে, যে অনেক প্রবাসী ভাইয়েরা আমাকে কমেন্ট করছেন যে ভাইয়া আমাদের সেনগাঁও গ্রামটা একটু দেখান, সেই সুবাদে আমি আসলাম, তাদেরকে তাদের গ্রামটা একটু দেখাবো, ঠিক আছে? এই জন্যে আসলাম, অন্য কিছু না। তো গাইস আমি এখন যেখানে আছি এটা হলো আপনার সেনগাঁও চৌধুরী গাজী বাড়ি। দেখুন ওই বাড়ির আসলে পরিবেশ খুবই চমৎকার পরিবেশ। আর এখানে আসলে আপনারা চায়ের দোকান পাবেন তাদের বাড়ির সামনে। আর আমি আছে আপনাদেরকে এই সাইড দিয়ে আপনার সেনগাঁও গ্রামের দিকে ঢুকে যাব। সো আজকের সেনগাঁও গ্রামের প্রবাসী ভাইয়েরা এবং দেশি ভাইয়েরা, আপনারা যে যেখান থেকে আপনাদের এই গ্রামের ভিডিওটি আপনারা দেখতেছেন, প্লিজ আপনাদের কাছে এই রিকোয়েস্টটা রাখবো, আপনারা প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখুন এখানকার ভিউটা দেখুন, মাশাআল্লাহ অসাধারণ একটি ভিউ, চমৎকার চমৎকার ভিউ। কাকা আসসালামু আলাইকুম। কাকা এটা তো সেনগাঁও গ্রাম না? আমি আপনাদের ওই গ্রামের একটু ভিডিও করতেছি, মানে প্রবাসী ভাই করে দেখাবো। সামনে যাইলে কি কি বাড়ি পড়বে একটু বলুন তো, সামনে যাইলে কয়টা বাড়ির নাম বলেন?
এখান থেকে সামনের বাড়িটাই হলো আশা পণ্ডিত বাড়ি।
বাদশা পণ্ডিত বাড়ি, একটু সামনে যাইলে না?
না, এই যে এই বাড়িটা পার হয়ে সামনে গেলে কালী ব্যাপারী বাড়ি।
এই বাড়িটা কালু ব্যাপারী বাড়ি। যেহেতু আমি দূর থেকে এসেছি, আমি নোয়াগাঁও থেকে এসেছি, আমি তো আপনাদের গ্রামের মানে, আর এই গ্রামে আমার ফার্স্ট, ঠিক আছে?
জি, কালী ব্যাপারী। আচ্ছা,
সো এই জন্য আপনারা একটু বললে মানে আমার ভালো, আমি আর না বললেও নাই, সমস্যা নাই, ঠিক আছে? তো আপনাদের প্রবাসী কেউ থাকেনি?
জি, অনেক অনেকেই আছে, অনেকে আছে, ভাইয়েরা আছে, জামাইরা আছে।
কে থাকে একটু বলেন তো। হুম হুম জি জি। তো আপনারা যদি আমার আজকের এই ছোট্ট একটি video যদি পেয়ে যান, তাহলে ওই যে আপনাদের পরিচিত দুজন মুখ আছে এখানে, তো সবাই কমেন্ট করবেন কার কার পরিচিত এখানে কে আছেন। তো কাকা আপনাদেরকে অনেক ধন্যবাদ, হ্যাঁ, আমাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। তো আমি সামনের দিকে যাচ্ছি, তো আমি আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি সেনগাঁও গ্রামের। আসসালামু আলাইকুম। তো আপনাদের আজকে ভিডিওটি কেমন লাগলো বা ভালো লাগলো কমেন্ট করে যাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাই দেবেন। যেখানে আসলে আপনাদের সেনগাঁও গ্রামে দেখুন চায়ের দোকান। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেখুন এই যে প্রবাসী ভাইরা আপনারা দেখুন আপনাদের সেনগাঁও গ্রামের আমি চলে আসলাম। আর এখানে আসার পরে এই যে চায়ের দোকান, জানি হয়তো আপনারা অনেকে এই চায়ের দোকান অনেক মিস করতেছেন, অনেক সময় দিচ্ছেন এই চায়ের দোকানে, যেহেতু এখন প্রবাসে থাকেন। সো আজকে আপনারা আশা করি আমার এই লাইভের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কাকা আপনাদের এই সেনগাঁও গ্রাম নিয়ে আমি ভিডিও করতেছি, কেমন লাগতেছে? ভালো লাগতেছে না? হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে দাদা। আচ্ছা ওকে। তো আমি এখন সেনগাঁও কালু ব্যাপারীর বাড়ির সামনে চলে আসলাম। হ্যাঁ, আসলে আমাদের শাহরাস্তির ভিতরে এত সুন্দর সুন্দর গ্রাম আছে, যেটা আমি যদি আমার এই ব্লগ না করতাম তাহলে আমি আসলে কখনো বুঝতে পারতাম না। খুবই সুন্দর সুন্দর মানে এই আমাদের এই শাহরাস্তির ভিতরে খুবই সুন্দর সুন্দর গ্রাম আছে, খুবই সুন্দর সুন্দর বাড়ি আছে, আর চমৎকার পরিবেশ। প্রত্যেকটা বাড়ির সামনের পরিবেশ কিন্তু চমৎকার, চমৎকার পরিবেশ।
আর আমি এখন যেখানে আছি এটি হলো আপনার সম্ভবত আপনার আমি এখন যেখানে আছি এটি হলো আপনার সেনগাঁও কালু ব্যাপারী বাড়ি। দেখুন, তো আপনারা এদিকে কালু ব্যাপারী বাড়ি কোনো প্রবাসী ভাইয়া যদি আমার ভিডিওটা দেখেন প্লিজ কমেন্ট করে যাবেন। নাম কি এবার এটা?
এ কালু ব্যাপারই জানি।
এটা কালু ব্যাপারী বাড়ি না? এই যে কালু বাড়ি ব্যাপারী বাড়িটা আমি মহিলারা কাজ। এটা কি পুরাটাই, এটা কি পুরাটাই কালু ব্যাপারী বাড়ি? ই ই পুরাটাই কালু ব্যাপারী বাড়ি, এত বড় বাড়ি খাইছে। তো এবারে প্রবাসী আপনি কেমন আছে? আছে। তোমার বাসা কোনটা?
আঙ্গ বাসে এটা কো গাছি ভাই আর
সামনে না? তাইলে আমি এখন কালু ব্যাপারী বাড়ি দিয়ে হয়ে আইছি নাকি? আর এখন এটা সামনের এটা?
এটা ইয়া কামার
হ্যাঁ,
এ কামার কামার সামনে
আচ্ছা। এই তো আমি দেখুন এই যে কইর গাছ দেখুন। আপনারা সেনগাঁও গ্রামে যখন আসবেন না, আসলে আপনারা এই কইর গাছগুলো দেখতে পারবেন। চমৎকার পরিবেশ, এখানকার পরিবেশটা চমৎকার, খুবই সুন্দর লাগছে আমার। দেখুন, আর রাস্তার দুই পাশে শুধু আপনার সবুজে শ্যামল, সবুজে শ্যামল, খুবই চমৎকার পরিবেশ। আহ, কি যে সুন্দর রে ভাই এখানকার দৃশ্যটা, খুবই খুবই সুন্দর। ওই ওটা হইলো মেন রোড না, কচুয়ার দিকে চলে যায় রোড এটা না? দেখুন গাছ, কুমির গাছগুলা দেখুন, আর এখানকার ভিউটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওই
আহা, এইদিকে না আরো দৃশ্য সুন্দর
সামনে এদিকে ঘুরলো নগা নামতলা কেন
গাইস দেখুন। হ্যাঁ দেখুন গাইস, এত সুন্দর ভিউ এই সেনগাঁও। আপনারা যদি না আসেন তাহলে আসলে কখনো বুঝতে পারবেন না এই সেনগাঁও গ্রামের যে কত সুন্দর। আর এই গ্রামে আসলে আপনারা একটা জিনিস আপনাদের চোখে পড়বে, শুধু চতুর্দিকে শুধু আপনার কুইর গাছ। আর মানে আমরা গ্রামের ভাষায় যারা কুইর গাছ বলি, হয়তো আপনারা এটা নিয়ে অনেকে বাজে কমেন্ট করবেন, আখ গাছ বলেন, কুইর গাছ বলেন, জেঠে বলেন, আসলে চমৎকার পরিবেশ। এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। আর আমি এখন যেখানে আছি আসলে কি বলতাম, এখানকার পরিবেশটা দেখুন এত সুন্দর।
ওর না ওই না।
দেখুন এখানকার পরিবেশটা দেখুন কত সুন্দর। দেখুন গাইস, এই যে সেনগাঁও গ্রামের দৃশ্য আপনারা উপভোগ করুন। এই যে আমি রাস্তার দুই পাশে দেখুন আসলে আপনারা দেখতে পারবেন শুধু আখ গাছ, ঠিক আছে? এত সুন্দর লাগতেছে আমার কাছে। আজকে আমার প্রবাসী ভাইয়েরা আমি একশো পার্সেন্ট শিওর দিছি, আমাদের শাহরাস্তির সকল প্রবাসী ভাইরা তাদের আজকে মন অনেক ভালো হয়ে যাবে এই আমার এই ভিডিওর মাধ্যমে। আমার তো আমি আপনাদের কাছে একটা মেসেজ দিতাম চাই, আপনারা যারা আমার MD Abdul Kader ফেসবুকটি যারা ফলো করেননি, দয়া করে সবাই ফেসবুকটি ফলো করে দিবেন। দেখুন কত সুন্দর দেন। তো ভিডিওটি আমি আর বড় করবো না, যেহেতু পনেরো মিনিটের উপর হয়ে গেছে ভিডিওটি, এই পর্যন্ত ভিডিওটি শেষ করতেছি। তো আপনারা আজকে ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই কমেন্ট করবেন, সবাই কমেন্টসের মাধ্যমে জানাই দিবেন। আমি আজকের মতন সেনগাঁও গ্রামের ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ। নেক্সটে কোন গ্রামের ভিডিও দেওয়া যায় আপনারা আমাকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের ওই কমেন্টসের উত্তর দিয়ে আমি ওই ওই গ্রামে যাই ভিডিও করবো। আল্লাহ হাফেজ।